আসসালামু আলাইকুম। আমি এখানে বোয়াল মাছ রান্না করব, তাই আমি বোয়াল মাছটা সিরকা আর লেবু দিয়ে ধুয়ে নিয়েছি, লবণ গরম পানি দিয়ে। আর এখানে আমি কচুরমুখী কেটে নিয়েছি, আমি কচুরমুখী দিয়ে মাছটা রান্না করব। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। এখানে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর আদা বাটা। আমি এবার ভালো করে মশলাটা একটু কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব মাছ। মাছটা এবার আমি একটু ভালো করে কষিয়ে নিব। এবার আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আমি এখন মাছটা উঠিয়ে ফেলবো। মাছটা কষানো হয়ে গিয়েছে আমার। মাছটা আমি উঠিয়ে ফেলেছি। এবার আমি দিয়ে দিচ্ছি কচুরমুখিগুলি। এবার আমি কচুরমুখিটা একটু ভালো করে কষিয়ে নিব। কচুরমুখিটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। এবার আমি দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা মাছটা। এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ফাইনালি আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। আমার মাছ রান্নাটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টসে বলবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।